গোটা গেঞ্জি ছিল।
নান্টুর মা উজা দিবা
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে গুড ইভিনিং।
তুই জ্যাকেট পর।
আর আমাদের আজকে বলেছিলাম না সন্ধ্যাবেলা একটা জিনিস বানানো হবে, সেটাই আজকে এখন বানানোর তোড়জোড় চলছে। কারণ আমরা তো সব মানে সেই টাইম টাইম মতো আসতে পারি না, তাই এখন সে বানানোর তোড়জোড় চলছে না।
ইয়েস,
কি জানো তুমি
তোর জোর চলছে বানানোর।
কি জিনিসটা কি সেটা জানো?
এই যে তুমি যতটুকু বললে ততটুকুই জানলাম। তোর জোর চলছে বানানো।
হুম, কোথায় যাও?
কি পুজো পুজো হবে নাকি?
হুম,
কি পুজো?
পেট পূজা।
তোমাদের তো পুজো শেষ হচ্ছে না,
পিঠা পুজো। তুমি কোথায় যাও তোমরা?
শুধু পুজো আর পুজো। আমরা আমরা এখন হরিদ্বার যাবো, হরিদ্বার।
সন্ধ্যা আরতি দেখতে?
হুম।
কি এই যে আয়োজন হচ্ছে, পড়ে যাচ্ছি। এটা হচ্ছে ময়দা মাখা হয়েছে। কি হবে কাকি আজকে?
এটা পিঠে হবে আজকে, পুলি পিঠে।
বাবা
কাকির মেয়ে আইছে, খোঁজ করছে কাকি।
কই? ওই তো আয়।
মেয়ে না বৌমা কোনটা?
বাবা তুই মুখ দেখে কি মনে হয়?
বৌমা না, বৌমা বৌমা এখনো হয়নি।
আর এখানে নারকেল কোড়ানো চলছে। পূজা বস,
জোরে বসতে দে।
চেয়ারে বস, দাঁড়া।
এটা এটা ভাঙা।
ও নি, এটা তো ভাঙা। ওইটা কই? পিড়িটা কই? তো দাও ওকে, পিড়িটা দাও। বাদ। নারকেল কোড়ানো হচ্ছে এখানে।
হুম, চা করে দিলাম, তারপর খেয়ে কথা বলবো।
আর নতুন লোক, কাকির মেয়েটা, মুখের চেহারা দেখে বুঝতে পারবো এক মেয়ে মিল আছে মার সাথে অনেকটা। আর ওর মেয়েকে তো দেখেছো আসে মাঝে মাঝে।
গাড়ি চাবি গাড়িতে। হ্যাঁ, গাড়িতে।
এটা হচ্ছে কি নারকেল ভাজলা,
হ্যাঁ, নারকেলের পুর তুললাম।
নারকেলের পুর তুললো। ও কি সাদা সাদা কেন, লাল লাল হইতো না?
চিনি দিছে।
চিনি দিছে তো।
ইমা তাহলে গুড় হলে ভালো তো।
এই দেখে,
হ্যাঁ
রান্না করলে একটু দেখিস তো।
পাঁচ কেজি।
এটাই ইসেটা হচ্ছে না, এই যে পিঠার ওই ফুল, হুম, পুরটার ভেতর ঢোকাবে যেন এটাকে চিলুচির মতো।
হ্যাঁ, এর ভিতরে ঢুকাবো। আরে নাড়ু করলে তো বেশি পাক দেওয়া লাগে, মানে অনেকক্ষণ দিলে ওইটা আঠা আঠা হবে, গুড়
হুম।
আচ্ছা, নারকেল যদি আমি না দিতাম তাহলে কি করি হইতো?
দিয়ে করলে তাই। আর এটা তো নাড়ু না, এটা তো নাড়ু না,
ও বাবা, তুই নারকেল দিলে না, না ও নারকেল না দিলে তাহলে দুনিয়ার লোকে মানুষের কিছু খাইতো না।
না না, কি করি হইতো তাহলে?
ব্যবস্থা করা হয়তো কোনোভাবে, জানিস তো প্রেশার দিয়ে যদি বেরোয় যায় তার না প্রেশার দেওয়ার কি আছে?
আমার প্রেশার প্রেশার দিয়ে নারকেল দুটা নিলি কেন?
এইটার মধ্যে রাখলাম রুটিগুলি।
ভগবান সব রাস্তা বন্ধ করেন, একটা না একটা রাস্তা খোলে। তুই না দিলে অন্য কোনো রাস্তা খুলতো।
কাঁঠাল মাকি ভাঙি মাথায় খাওয়া
হুম, কাঁঠাল ভাঙে ওর মাথায়, খালি কাঁঠাল ভাঙে লোকে, কাঁঠাল ভাঙে। কাঁঠাল খাই না আমরা,
না। ওই পঞ্চাশ ষাট টাকা
কাঁঠাল এখনো পাকে নাই।
কাঁঠাল এখনো পাকে নাই, ভাঙু।
ষাট টাকা দিতিস কম কথা কর, আমি ষাট ষাট টাকা নেবো।
পূজা কিন্তু ভালো পয়েন্ট ধরে, পূজা কিন্তু ভালো পয়েন্ট ধরে। কাঁঠাল এখনো পাকে নাই, তোর মাথায় ভাঙুন কেমনে বেড়া?
তো তোদের এক কিলো ইয়ে দুধের দাম ষাট টাকা চাইছিস, ওই ষাট টাকা দিয়ে নেবো।
ও মা, ওরা এক পো দুধ খাওয়াই দিও তো।
না না, এক কিলো নেবো, আমি পাঁচ বানাবো।
এই কাঁঠাল তো পাকে নাই, ভাঙুম কেমনে?
তুই পায়েস বানাতে পারিস।
এইবার পাকলে সত্যি সত্যি ভাঙুম।
কে বাকে
তাহলে আমাদের জন্য আনবি,
অল টাইম ওর মুখ চলতে থাকে, অল টাইম। আইসে আবার চোপালাতে।
আমি সব পারি বানাইতে।
তাহলে নিয়ে আসবি।
ও একটা নারকেল দিয়েছে বুঝেছো, একটা নারকেল দিয়ে ও তিন তিন দিনের মধ্যে সতেরো বার দেখতে আসা হয়ে গেছে নারকেল দিয়ে কি হচ্ছে জানো।
একটা না বল, দুটো বল, দুটো বল, দুটো বল।
কিছু একটা সোনা সোনা কি বলবো এটা, ওই হীরা কোহিনুর এইসব দিয়ে গেছে, বারবার এসে চেক করে যে কি হচ্ছে এবার নারকেল দিয়ে। আর যদি সোনা গয়না দিই তো কি করতে কি জানি, গার্ড রাখতো এখানে উঠানে, গার্ড দরকার হয়ে রাখতো।
অনেক বুঝতে পারছি।
বাড়ির খাঁটি গরুর দুধের জিনিস, বুঝতেই পারছো কতটা স্বাদ হবে।
ও পিঠা
আর আমাদের কাকি তো একদম এক্সপার্ট, তোমরা জানো।
পিঠা হয়।
এ দেখো কি সুন্দর পুলি পিঠা তৈরি হচ্ছে।
কারিগরদের হাত দেখা একটু,
ও মা, হাত দেখাচ্ছি তো,
কিভাবে বটাটা দেখা, পুর দিয়ে সুন্দর হাত দিয়ে একেবারে।
বল বল বল,
হুম,
ভাবতে পারে না এমনি।
না, ওই দুধে দিয়ে দেবো, দুধটা জাল দিয়ে রাখলাম।
পাঁচ টাকার হরলিক্স তো অনেক দেয়, খাই শেষ করতে পারতেছি না।
এই এটা ছাড়লাম।
এ দুধে দুধে ছাড়ে ছেড়ে দিলে তাই তো?
হ্যাঁ,
বাহ।
এটাগুলো অনেক দিন খাওয়া।
ডাল পিঠা না, আমার একটু ইয়ে দই বড়া খাই করতে ইচ্ছা করে।
দই বড়া,
কি বিড়া
দই বড়া,
দই বড়াটাই এখনো করি নাই।
দই বড়া কে?
দই বড়া কালার ডালের
ও
ডালের বড়া করে ওটাতে আবার ইয়ে
শিরার মধ্যে দে।
শিরের মধ্যে দেয়, চিনি শিরা করে চিনি শিরার মধ্যে দেয়। আমার ভালো লাগে না, ওর ভালো লাগে।
এই আসবে তো
তো পুরো দুধের মধ্যে পিঠেগুলো ছেড়ে দিল,
কাজু দিলাম, কিশমিশ দিলাম, এলাচ দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে এবারে এটা এটা ফুটবে।
মানে এগুলো দিলে সেন্টটা ভালো হবে তাই তো?
হ্যাঁ,
খেতেও অসাধারণ লাগবে মনে হচ্ছে।
মেলো শোনা মেলো।
ওইটা বেরো।
এটা কেমন লুচি হচ্ছে?
হুম, এইটা দেখে
বেশি হয়েছে? ও ও গোল্লা একটু বেশি হয়ে গেছে বলে কাকি লুচি বানিয়ে দিচ্ছে।
এই ও ইয়ে নাই তো, আটা নাই না, ওই যে ওটা
ও ওই যে ওইটুকু কি?
এই এইটা দেখো,
দিবি।
এই না শোনা, এই যে এটা আবার বেলে দাও, এটা সুন্দর হয়নি, এটা সুন্দর হয়নি, আবার বেলতে হবে।
আর এই যে পিঠা হচ্ছে দেখো, লোভ লাগছে কার কার কমেন্ট করো। হ্যাঁ এই যে লুচি ভাজা হচ্ছে, এই যে লুচি। আর এই যে সোনা আটা বেলছে, সোনা এখন আটা বেলছে।
এই দেখ চল।
বাবা সোনা আটা রুটি এই লুচিটা বেললো, বেলে ভাজলো ওই ঠাম্মিটা, আবার সোনাই খাচ্ছে না, সোনা লুচি বেলে সোনাই খাচ্ছে তো বাবা। দেখো সোনা কত কাজ করে জানো, তোমাদেরকে বললাম না সোনা অনেক কাজ করে, আবার রুটিও বেলে বাবা।
আসো ঘরে আসো, তুমি বাইরে দাঁড়াইছো কেন?
কে?
ও লুচি আমি খাইও না,
কাকু।
হ্যাঁ
কাকুর একটা দাও গরম গরম খা।
আমি লুচি খাই না।
কাকু খাওয়াটা গরম গরম। কি হলো, ভিডিও হচ্ছে না? ভিডিও হচ্ছে তো, আসো আসো আসো, ভিডিও হচ্ছে তো, বসো। আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। খাবা তুমি একটা? তুমি একটা, আমি একটা।
গরম গরম।
আমি ফু দিয়ে দিই দাও। ও পেছনের দরজাটা মনে হয় খোলা। এ ঠাম্মি করেছে, এই ঠাম্মিটা, এই ঠাম্মিটা তোমায় কোলে নিল না সেদিন, তুমি পড়ে গেলা। একটা এটা একটা খাওয়াতে কেমন হয়েছে? এই যে একটা পুলি পিঠা ভাজা হয়েছে, কাকি ভেজে দিল। হুম দারুন। হুম
কি দারুণ।
আর খাবি?
গরম। ও সোনার এখান থেকে একটা দাও, আমার ভালো খাবে। ঠাম্মিকে বলো thank you বলো, বলো thank you বলো, বলো ঠাম্মি thank you বলো।
টাকা বাচ্চা
বলবা না?
তুই কি ওটা খাবি? ওটা খাবি?
এটা কি খাবা তুমি? এই যে পুলি পিঠাটা খাবা?
এটা খাবি? এটা খাবি? খাবি না? হ্যাঁ
আমি আমি লুচি বেলছি,
তাহলে দুধ রুটি খা।
এটা একটু নিয়ে নে নাকি?
হয়ে গেছে।
দুধ খা, আর খেতে হবে না।
হয়ে গেছে কি? হয়ে গেছে।
তা তোমরা কাউ সারাদিন হয়ে গেছে খাই গেছে না, দুই একটা তো বলবে। ক্যাবলা। আরে না তুমি খাও না, হেভি লাগে খাইতে, খাই দেখো ভালো লাগছে।
না খাও, গোটাটা খাও।
বাবা এই দেখো আমাদের পিঠা রেডি হয়ে গেছে। উপরটা খুব সুন্দর ছিল, আমি বুঝতে পারিনি, এসে একটু নাড়িয়ে দিয়েছি। আর কাজু বাদাম, এই কাজু বাদাম আর কিশমিশটা না ঘেটে গেছে জানো বন্ধুরা, সুন্দর ছিল, আমি বুঝতে পারিনি ঘেটে দেওয়াতে এরকম হয়ে গেছে।
বকা দিস.
সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভালো হয়েছে মনে হয়।
কাকা এসে আমার তরমুজটা খেয়ে নিয়েছে। আরু
বাবা বাবা কি সুন্দর।
খালি নিয়ে বাড়ি পড়ে রয়েছে কেন?
তো দেখো বন্ধুরা, পিঠে রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর দাদা খেতে বসে পড়েছে। বসে পড়েছে কি, দাদার খাওয়া হয়ে গেছিলো আর খুব টেস্টি হয়েছিল খেতে, তাই দাদা হাত দিয়ে দেখিয়ে বললো। আর আমি একটু অন্যদিকে কাজ করছিলাম বলে দাদার খাওয়ার ভিডিওটা পুরোপুরি নিতে পারিনি। তারপর দেখো আমি নিয়ে নিয়েছি, আর আমি একটু লুচি দিয়ে খাচ্ছিলাম, কারণ লুচি দিয়ে খেতে হেভি লাগছিলো। আর সোনা দেখো মা কালী সেজে গেছে, ও মানে অল টাইম নাচতে থাকে, কোনো ব্যাপার না, ও সারাক্ষণ আনন্দ। আর এই যে লুচি দিয়ে খাচ্ছি, দারুণ হয়েছে। কেমন লাগলো বলো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।